নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের ইউটিউব চ্যানেল lottery help জানতে চলে এলাম। তো আমরা আগামীকালের একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ সালের একটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে আমরা দেখে নিই আমাদের সাজেশন অনুযায়ী কতটা কী লেগেছে। আমরা একটা পিএমের যে ব্যাক নাম্বার, যেটা আমরা আপনাদের একটা পিএমের যে আমাদের ব্যাক নাম্বার ন হাজার করে back number, middle part number দেখিয়ে দিয়েছিলাম। ছটা পিএমেরটাও দেখিয়েছি, আটটা পিএমেরটা দেখাইনি, সেটা আমরা একটু দেখিয়ে দিই। এটা হলো আটটা পিএমের। দেখুন আটটা পিএমের আমাদের এখানে খেলেছে আটটা পিএমের যে ডবল জিরো থেকে আমাদের উনত্রিশ পর্যন্ত যেসব সাজেশনের মধ্যে দেখুন তার মধ্যে খেলেছে কি আমি দেখে দিচ্ছি একবার। দুটো খেলেছে, এটা একুশ ব্যাক নাম্বার নয়, আমরা এটা দেখিয়ে দিই, একুশ ব্যাক নাম্বার নয়। আমরা চলে যাচ্ছি যে কোনো একটা সাজেশনে, একুশ ব্যাক নাম্বার নয়। লিস্ট দেখুন, তিরিশ থেকে লিস্ট, একুশ ব্যাক নাম্বার দিয়েছিলাম একুশ মিডিলের, নয় আর ছয় ব্যাক নাম্বার দিয়েছি, নয় খেলেছে দেখুন, একুশ ব্যাক নাম্বার নয়। আরেকটা আছে পঁচিশ নয়, এটা আমাদের পঁচিশ ব্যাক নাম্বার নয়। দেখুন এটা আমাদের পঁচিশ ব্যাক নাম্বার নয় আমাদের ছটা পিএমের সময় খেলেছে, আবার আটটা পিএমের সময় পঁচিশ ব্যাক নাম্বার নয় খেলেছে। দেখিয়ে দিই একবার, পঁচিশ আমাদের লিস্টে ছিল। দেখুন পঁচিশ ব্যাক নাম্বার নয় ছয় পাঁচ দিয়েছি, আর নয় আর পাঁচটা গুরুত্বপূর্ণ, নয়টাই খেলেছে। আর আমরা পঁচিশ কিন্তু আমাদের একটু হিট দেওয়ার জন্য আমরা এখানে দিয়েছিলাম। দেখুন পঁচিশ আর ছাব্বিশ দুটোই কিন্তু খেলেছে, একটা ছটা আটটা পিএম মধ্যে সব খেলেছে। এই ছাব্বিশ তারিখে যে ছাব্বিশ মিনিটটা আমাদের ছটা পিএমের এক কোটি করে খেলেছে, ছাব্বিশ ব্যাক নাম্বার চার আমরা দিয়েছিলাম, ব্যাক নাম্বার চার, ছাব্বিশের ব্যাক নাম্বার চার দিয়েছিলাম, আপনারা জানেন। দেখুন জিরো চার দুই আর চার আর একের মধ্যে জিরো চার এক, তার মধ্যে চার আর একটা গোল চিহ্ন, চারটা খেলেছে, এগুলো দেখিয়েছি। আচ্ছা, এবার আমাদের যে পার্সোনাল গাইড যেটা আমাদের স্পেশাল, সেটা আমরা দেখাচ্ছি। দেখুন আমাদের প্রথমে পার্সোনাল গাইডে চলে যাই। পার্সোনাল গাইডে আছে গ্রুপ সেভেনে পার্সোনাল চলে আসি, একটু ধরুন আমি ভিডিওটা দেখাচ্ছি, কারণ ভিডিওটা দেখালে আপনাদেরই লাভ হবে। পার্সোনাল গাইডে দেখুন আমরা দিয়েছি তিরিশ পাঁচে কোন কোন মিডিল এবং পার্ট নাম্বারটা গুরুত্বপূর্ণ সেটা এখানে তখন দেখিয়ে দিই। আমার চার সংখ্যা তো আপনারা জানেন রেগুলার প্রচুর খেলে। প্রথমে শূন্য সাত টিক চিহ্ন দিয়েছে ছোট, তিন আর এক আর চার দিয়েছি, তিন আর একটা গুরুত্বপূর্ণ, তিন আর এক আমরা দেখিয়ে দিই, তিন আর এক, শূন্য সাতের তিন আর এক, দেখুন শূন্য সাতের এক, একের পাটটা খেলেছে, শূন্য সাতের তিন আর এক, এটা খেলে গেছে, তিন আর একের মধ্যে তিনটা খেলে গেছে, শূন্য সাতের একটা খেলেছে দেখুন। আচ্ছা এটা গেল। শূন্য নয়ের চার জিরো এক, শূন্য নয়ের চার জিরো একের মধ্যে চার একটা গুরুত্বপূর্ণ আছে, শূন্য নয় চার জিরো এক, শূন্য নয়ের চার জিরো এক, শূন্য এটা আমাদের খেলেনি। আচ্ছা তার থেকে আরেকটা দেখায় যেটা আমাদের দাদা ভাইয়ের যে সাজেশনটা নিয়েছে, এটা স্পেশাল, আমাদের পার্সোনাল আরও স্পেশাল আছে, যে দাদাকে আমরা দিয়েছি, এই দাদাটা আমাদেরও নিয়েছে। এটা তিরিশ, দেখুন ইয়েস্টারডে এগারোটা উনষাট সরি উনপঞ্চাশে পিএমএ দিয়েছি, মানে গতকাল রাতে, এখন দশটা উনপঞ্চাশ বাজে, আর দিয়েছি এগারোটা উনপঞ্চাশে গতকাল রাতে। এই লিস্টটা আমরা দিয়েছিলাম তিরিশ পাঁচ, সবচেয়ে শর্ট, কয়েকটা মাত্র, চার পাঁচটা মাত্র মিডিল, তার পার্ট নাম্বার এবং তার গুরুত্বপূর্ণ চার সংখ্যা আমরা দিয়েছিলাম। দেখুন এর মধ্যে কী খেলেছে, দেখুন শূন্য একের একের পার্ট আর তিনের পার্ট দিয়ে দেখুন, সরি শূন্য এখানে এগারো, এগারোর একের পার্ট আর তিনের পার্ট দিয়েছি, এর মধ্যে দেখাচ্ছে এগারোর একের পার্ট তিনের পার্ট, এগারোর একের পার্ট তিনের পার্ট। দেখুন এগারোর একের পার্ট খেলে ষোলো, এগারো ষোলো, দেখুন এগারোর বারো তেরো চোদ্দো পনেরো ষোলো দিয়েছি, ষোলোটা খেলেছে, ইজি। এখানে কেউ পঞ্চাশ সিম বা পঁচিশ সিম ধরে ছটা, তাহলে কিন্তু আর একশো কুড়ির ঘরে কিন্তু আমরা ইজি পেয়ে গেল একটা। আচ্ছা, এরপরে আমরা দিয়েছি, আর দেখি এগারোর কি আছে, নেই। এরপরে আমরা দিয়েছি দেখুন সতেরো, সতেরোর এক আর দুই দিয়েছি, সতেরোর এক আর দুইয়ের পার্ট, সতেরোর একের পার্ট আর দুইয়ের পার্ট। এগুলো সবচেয়ে স্পেশাল, যে এতগুলো নাম্বার দিচ্ছি ওর মধ্যে হচ্ছে না, কারণ চার পাঁচটা বেছে চার তার চার সংখ্যা তৈরি করে দিয়েছি আমরা, একদম স্পেশাল। এটা সবচেয়ে স্পেশাল, মাত্র কয়েকটা মিডিল এবং তার কয়েকটা চার সংখ্যা নাম্বার এবং তার কয়েকটা পার্ট নাম্বার। আচ্ছা কি বললাম, সতেরো এক আর দুই, সতেরোর একের পার্ট আর দুইয়ের পার্ট, যেটা প্রমাণ সেটা আপনাদের দেখাবো, যেটা মিলবে না মিলবে না, ডাইরেক্ট প্রমাণ হিসেবে আমরা দেখাবো। সতেরোর একের পার্ট আর দুইয়ের পার্ট, সতেরো মিনিটটা আমাদের খেলেনি। এরপরে উনতিরিশের জিরো, প্রথম ছোটো দেখা উনতিরিশ জিরো আর এক, জিরো আর একের পার্ট দিয়েছে উনতিরিশের জিরো আর এক, উনতিরিশের দেখুন জিরো। আচ্ছা এর টাইমটা দেখিয়ে দিই একটু আমরা। দেখুন দিয়েছি এগারোটা উনপঞ্চাশ, জানেন তো আপনারা, ও কত ভুলে গেছি আমি, উনত্রিশের জিরো আর এক, উনত্রিশের জিরো আর এক, উনত্রিশ হাই পার্টটাও গুরুত্বপূর্ণ ছিল, লো পার্টটাও গুরুত্বপূর্ণ, তাই দুটো দিয়েছি, উনত্রিশ জিরো আর এক। আমরা প্রমাণ দেখাই আগে, উনত্রিশের জিরো এক, উনত্রিশে দেখুন ছটা পিএমে উনত্রিশের জিরো, দেখুন জিরো ছয়, উনত্রিশের জিরো ছয়। এবার দেখুন উনত্রিশের শূন্য পাঁচ শূন্য ছয় শূন্য সাত শূন্য দুই শূন্য তিন শূন্য চার দিয়েছি, তার মধ্যে জিরো ছয়টা খেলেছে, উনত্রিশ শূন্য ছয়। দেখুন দেখি আর খেলেছে নাকি উনত্রিশের ছোট। আচ্ছা শূন্য ছয় তো ওখানে দিলাম, এখানেও দেখুন শূন্য ছয় আর একের একের পার্ট, তাই তো, মানে জিরোর পার্টের দিলাম আর একের পার্টে দিলাম। একের পার্টেরটা দেখাই, একের পার্টেরটা খেলেছে আমাদের আটটা পিএমে। দেখুন উনিশ উনত্রিশ দশ উনিশ, আর দুটো খেলেছে। এখানে আমাদের কিন্তু দেখুন চার সংখ্যাটা কিন্তু খেলেনি, কিন্তু আমাদের উনিশ আর দশটা খেলেছে। আমার এখন উনিশ আর দশ নেই, তবে উনত্রিশের একের পার্টটা কিন্তু মাস্ট খেলেছে। যদি আপনি এখান থেকে দশটা নাম্বার নেন দুটো প্রাইজ আছে। দেখুন দশটার দাম ধরুন তিনশো টাকা আছে, ছ দুগুণ বারোশো টাকা, মাইনাস গেলেই টাকা উনতিরিশের। আচ্ছা আরেকটা আছে উনতিরিশের, আমরা হাই পার্টও দিয়েছিলাম গুরুত্বপূর্ণ বলে। উনতিরিশের দেখুন নয়ের পার্ট আর একটা উনতিরিশের ছয়ের পার্ট, এই দেখুন ছয়ের পার্ট দিয়েছিলাম তিরিশের জন্য, ছয় আর নয়, এটাও দেখাই আমরা। উনতিরিশের ছয় আর নয়, উনতিরিশের দেখুন ছয়ের পার্টটা খেলেছে, কোথায় গেল, এই দেখুন উনতিরিশ পঁয়ষট্টি, আর ছয়ের পার্টটা খেলেছে উনতিরিশ পঁয়ষট্টি। এটা এগুলো কনফার্ম নাম্বার, এগুলো একদম যেগুলো মাস্ট খেলবেই, প্রায় হান্ড্রেড পার্সেন্ট মাস্ট খেলবেই এই নাম্বারটায়। এটা পুরো স্পেশালভাবে বেছে দেওয়া। যারা আমাদের মেম্বারশিপ এখনও নেননি নিয়ে নিতে পারেন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য ছশো টাকা। আর আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. তোমার দেখিয়ে দিলাম উনতিরিশ নয় আর ছয়ের মধ্যে, উনতিরিশ নয় আর ছয়ের মধ্যে দেখুন ছয় পাটটা খেলেছে, দেখুন পঁয়ষট্টি খেলেছে, তবে আমাদের ছেষট্টি আটষট্টি দিয়েছি, তবে পার্ট নাম্বার মাস খেলেছে, মানে এখানটায় প্রাইস পাচ্ছি নি, এবার যে যত সিমে কাটেন তার উপরে নির্ভর করে। আচ্ছা এটা গেল, দেখুন উনত্রিশ আর কী আছে, এক বাদে উনত্রিশ আর আছে আর নেই। আচ্ছা উনত্রিশ গেল আমাদের, এরপরে আছে এগারো চলে গেছে, সতেরো চলে গেছে, পড়ে আছে কত বারো। আচ্ছা বারোটা বলা হয়নি, এবারে বারো, উনত্রিশে বড়টা পুরোটা কভার করে দিলাম। বারোর আটের পার্ট আর বারোর নয়ের পার্ট, দেখি বারোর আটের পার্ট আর নয়ের পার্ট। বারোর আমাদের লো পার্টে খেলে দিয়েছে, বারোর আটের পার্ট এবং নয়ের পার্ট।
লো পাটে খেলে দিয়েছে, খেলেনি আর ভাইরা, বারোটা খেলেনি। আচ্ছা এবার কত আছে বারোর পরে? তেরো, সাতের পাট, দেখুন তেরোর সাতের পাট আর একটা তেরোর নয়ের পাট, দেখুন তেরো নয়ের পাট, তেরো সাতের পাট আর নয়ের পাট, দেখি তেরো সাতের পাট আর নয়ের পাট, দেখুন তেরোর সাতের পাটে দেখুন আমাদের খেলেছে তেরো উননব্বই উনআশি, তেরো উনআশি, দেখুন তেরো সাতাত্তর আটাত্তর উনআশি সত্তর একাত্তর বাহাত্তর, উনআশিটা খেলেছে। মানে একদম এখানে একদম চোখ বন্ধ করে একশো কুড়ির ঘর হোক ন হাজারের ঘর হোক যাই হোক, এই এই যে সাজেশানটা যে পুরো পার্সোনাল, এটা সামান্য কয়েকটার মধ্যে আপনি এর মধ্যে বেছে প্রাইজ মাস্ট থাকবেই, মানে প্রত্যেকটাতে প্রাইজ থাকছে, প্রায় প্রত্যেকটাতে প্রাইজ থাকছে। তো এর জন্য আমাদের আপনারা জানেন মেম্বারশিপ দিতে হবে, আমাদের মেম্বারশিপ ছশো টাকা। আচ্ছা তেরো দেখি আর কি খেলেছে, তেরো ছটা বিয়ে দেখি খেলেছে কিনা। আচ্ছা তেরো কত বলেছিলাম আমি? তেরোর তেরোর কোথায় গেল, এই যে তেরোর সাতের পাট আর নয়ের পাট, তাই তো নয়ের পাট, সাতের পাট আর নয়ের পাট, এর মধ্যে খেলেছিল আমাদের তেরো উননব্বই উনআশি। আবার আটটা পিএমের সময় আমাদের সাতের পাটে সাড়ে চারশোর ঘরে তেরো তিয়াত্তর, মানে তেরো আবার সাতের পাট গুরুত্বপূর্ণ, এটা হাজার সাড়ে চারশো করে মেরে দিয়েছে। কত করে খেলেছে না তেরো তিয়াত্তর, কিন্তু দেখুন তেরো একাত্তর আছে, বাহাত্তর আছে আর সত্তর আছে, কিন্তু তেরো সাতের পাটের মাস্ট এও পেয়ে যাচ্ছেন আপনারা কনফার্ম কনফার্ম যে একটা তো পার্ট নাম্বার খেলছেই, পার্ট নাম্বার খেলে সাড়ে চারশো, আপনার তিনশো টাকা দিয়ে সাড়ে চারশো করে যদি পাঁচ নিয়ে পান তাহলে সাড়ে চারশো গুণিত পাঁচ কত হবে, পঁচিশ থেকে আড়াইশো বাদ দিলে সাড়ে বারোশো টাকা নাকি না নাকি না না কি জানি বাবা, পাঁচ পাঁচে পঁচিশ, পঞ্চাশ বাদ ওই বাইশশো পঞ্চাশ টাকা এরকম পাবেন, তাহলে অনেকটাই টাকা। আচ্ছা এখানে গেল তেরোর সাথে গেল, বা তেরোর পরে উনত্রিশ হলো, এগারো হয়ে গেল, এই কটা মাত্র আর নেই। এর মধ্যে কতগুলো প্রাইজ হয়েছে, একের ঘরে একটা হয়েছে, কতগুলো প্রাইজ দেখুন গুনে, এটা হলো আমাদের স্পেশাল, সবচেয়ে স্পেশাল। আচ্ছা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে ভাই, কারণ অন্যগুলো দেখাচ্ছি না আমরা।
যারা আমাদের লটারি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটি আমাদের পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আমাদের মেম্বারশিপ ভিতরে আমাদের যোগাযোগ করতে হবে। আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. তো এখন আমরা একত্রিশ তারিখের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। আপনারা প্রত্যেক দিনই জানেন যে আমাদের পাওয়ারফুল সাজেশনের নিয়ম কি, যেই চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন দশ একানব্বই আছে, ওপরে নব্বই, নিচে বিরানব্বই। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা উপরটা তো অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। কয়েকটা আমরা প্রমাণ হিসাবে দেখিয়েছি। আচ্ছা, স্ক্রিনশট মেনে নিন আর লাইক শেয়ার কমেন্ট করুন। এটা হলো একত্রিশ পাঁচ একটা পিএম এর সাজেশন হলো। রাখলাম। ভিডিওটা বড় হচ্ছে, তবে কিন্তু ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছু আপনাদের শেখার আছে এখান থেকে। প্রাইজ কী করে ধরছেন, রেগুলার প্রাইজ হচ্ছে, অনেক কিছু জানার আছে আপনাদের। রাখলাম, বাই।